গুড মর্নিং বন্ধুরা, আমি ভালো আছি, আশা করি তোমরাও ভালো আছো। তো আমি সকালবেলা ঘুম থেকে উঠে দেখি আমাদের এখানে খুব বৃষ্টি হচ্ছে। তো আমি আবার গিয়ে একটু শুয়ে পড়লাম যে বৃষ্টি হচ্ছে, একটু পরেই উঠা যাক। তো এখন 7টা বাজে, আমি এখন উঠে পড়েছি। তো আমি এখন একটু বাইরের দিকে যাব, দেখি বাইরে একটু একটু কুয়াশা কুয়াশা বৃষ্টি আছে। তো দেখুন এই যে কুয়াশা কুয়াশা বৃষ্টি, রাস্তাটাও ভেজা ভেজা। তো এদিকে ভালো বোঝা যাচ্ছে না, এদিকে দেখুন কুয়াশা কুয়াশা বৃষ্টিটা ভালো বেশ বোঝা যাচ্ছে। তো আমি এখন কলপারে চলে যাব ব্রাশ করতে। তো আমার এখন ব্রাশ করা হয়ে গেল। ব্রাশ করতে করতে আমি একটু আমাদের ছিম গাছগুলোর দিকে দেখছিলাম, নতুন ফুল এসছে। তো আমি আর ব্রাশ করা শেষ, তোমার দাদাও বাজার করে নিয়ে চলে এসছে, চা করা হয়ে গেল, ও খেয়ে চলে গেল কাজে। তো আমি ঘরে এসে দেখি আমার বাবুটা উঠে পড়েছে। তো আমি ওর সাথে একটু কথা বলছিলাম, ও আমার সাথে উ উ করছিল। তো বললাম একটু আমার সাথে খেলা করো, তা ও আমার সাথে খেলা করার মুড নেই, হাত পা টান টান করছিল। তো ভাবলাম আমার সাথে এখন খেলা করবে না, যাই হোক আমি অন্য কাজগুলো সেরে নেই, ও হাত পা টান করতে থাকুক। দেখুন কিভাবে ও হাত পা টান করছে। তো আমি ওকে রেখে আমার কাজগুলো আর সেরে নিলাম, বাকি কাজগুলো। আমার বাকি কাজগুলো সারা মোটামুটি কমপ্লিট শেষ। তো এখনও খেলা করছিল, তো আমি এই জন্য রেডি হয়ে নিলাম। আমার রেডি হওয়া এখন শেষ। আমি রেডি হয়ে বাবুকেও রেডি করে ফেললাম, কারণ আজকে ওর ভ্যাকসিন আছে, আমি ওকে ভ্যাকসিন দিতে নিয়ে যাব। আমি বাড়ির থেকে বেরিয়ে পড়েছি, এখন আমি রাস্তা দিয়ে যাচ্ছি। তো আমি এখন যেখানে ভ্যাকসিন দিব পৌঁছে গেছি। তো আমার বড় ছেলে ছাতা বন্ধ করার চেষ্টা করছে, কিন্তু ও পারছে না। যাই হোক চেষ্টা করতে করতে বন্ধ করে ফেললো। তো আমাদের এখন ভ্যাকসিন দেওয়া হয়ে গেল। ভ্যাকসিন দিয়ে আমরা বেরিয়ে পড়েছি। সব বাচ্চা কাচ্চারা ভ্যাকসিন দেওয়ার পর খুব কান্না করছিল। ও সুইটা দেওয়ার সময় একটু কান্না করলো, তারপর আর এক ফোঁটাও কান্না করেনি, আবার আমার কোলে ঘুমিয়ে পড়লো। তো সবাই দেখে বলছিল, বা তোমার ছেলে তো ইঞ্জেকশন দিল না কি দিল বুঝতেই পারলো না। আমি বললাম হ্যাঁ, যাই হোক বাড়ির দিকে যাওয়া যাক। বাড়ি এসে দেখি কারেন্ট নেই, তো আমি একটা লাইট জ্বালিয়ে রান্নাটা সেরে নিচ্ছিলাম তাড়াতাড়ি, কারণ নার্স বলে দিয়েছে যে এই ইঞ্জেকশনটা নাতে কি জ্বর আসবে। তো মনে হয় ওর গাটা ম্যাচ ম্যাচ করছে, তো ও কান্না করছে। আমি তাড়াতাড়ি রান্নাটা সেরে নিলাম, খাওয়া দাওয়া সেরে ওকে নিয়ে আমি এখন বসে।
বসে আছি। আজকের ব্লগটা এখানে শেষ, দেখা হচ্ছে কালকে নতুন কিছুর সাথে।